আপনি Computer Delivered পাবেন, কোনো ধরনের ডিফারেন্স নাই। শুধু হচ্ছে আপনার স্ক্রিনের সাথে পরিচিত হতে হবে যে ড্র্যাগ এন্ড ড্রপ কিভাবে করব, সিলেক্ট কিভাবে করব, গ্যাপ ফিলের ওয়ার্ড গুলো কিভাবে টাইপ করব, কিওয়ার্ডের লেআউটের সাথে পরিচিত হতে হবে। টাইপিং স্পিডটা হচ্ছে মোটামুটি এক মিনিটে আপনি যদি বিশটার মতো ওয়ার্ড লিখতে পারেন, মোর দেন এনাফ। ওকে, আর সবচেয়ে বড় যে বিষয়টা আমি বললাম, আপনি খুব তাড়াতাড়ি আপনার রেজাল্টটা হাতে পাবেন। আমি যখন দিয়েছিলাম তখন তিন দিনের রেজাল্ট দিত, এখন হচ্ছে চব্বিশ ঘন্টায় দিয়ে দেয় কারো কারো, ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টা লাগে। আর স্পিকিং এর ব্যাপারে হচ্ছে সেম, রিডিং রাইটিং লিসনিং হচ্ছে স্ক্রিনে দিবেন। স্পিকিং আপনার পরীক্ষাটা ফেস টু ফেস হতে পারে অথবা আপনি ভিডিও কলেও পেতে পারেন। এটা আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন চুজ করতে পারবেন। ডিফারেন্সটা অলরেডি আমি বলে ফেলেছি। আর সবচেয়ে যে বিষয়টা আমাদেরকে জানতে হবে এখন, আপনি যদি এই মুহূর্তে CD IELTS এর জন্য ডেট বুক করতে চান, আপনি দেখবেন একদম শুক্রবার সহ মাসের তিরিশ দিনের তিরিশ দিনই আছে অ্যাভেলেবল। সো এটা আমাদের জন্য বিগেস্ট একটা সুযোগ, কারণ অনেকে দেখা যায় যে আগামী মাসে কত কত তারিখে IELTS পরীক্ষা আছে, এটার ব্যাপারে টেনশন থাকে বা আমি সেই ডেটে সিট থাকবে কি না, এরকম নানান ইস্যু থাকতো। বাট Computer Delivered ক্ষেত্রে আপনার সেই ইস্যুটা নাই, আপনি যেদিন খুশি যখন খুশি রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়ে দিতে পারবেন। আর আমরা জানি পেপার বেসড পেন চলে আসতে পারবেন, কপি পেস্ট করে মোটামুটি অনেক প্রশ্নের আনসার দেওয়া যায়, যার কারণে আপনার ম্যানুয়ালি লিখতে গেলে যে ধরনের স্পেলিং মিস্টেকের আশঙ্কা থাকে, এক্সট্রা টাইম লাগে, সেই জিনিসগুলো করতে হচ্ছে না। এই হচ্ছে আমাদের,
The IELTS listening test. You will hear four different recordings and you will have to answer questions, instructions and questions, and you will
sir কি কি বলবেন চার্জারের জন্য? আচ্ছা, তো আমরা এখন যে ইন্টারফেসটা দেখছি এটা হচ্ছে আমাদের লিসনিং এর ইন্টারফেস। রিয়েল এক্সামে আপনি দেখেন এখানে যে যে কোয়েশ্চেনের টাইপ গুলো আছে, ফার্স্ট অফ অল এই যে এই জায়গাতে কি করতে হবে, আমাদের সঠিক আনসারটা টাইপ করতে হবে। তো ধরেন আপনার এইখানে শেপ লিখছে, that means কি আমরা একটা নির্দিষ্ট শেপের নাম লিখবো, সেটা স্কোয়ার হতে পারে, রাউন্ড হতে পারে, যেটা শেপ আপনি শুনবেন লিসনিং এ সেই শেপটা আপনাকে এখানে টাইপ করে লিখতে হবে। সো আমরা কিন্তু এই যে দশটা রিয়েল, আমরা যখন পেপার বেসড প্রিপারেশন নিই তখন হচ্ছে ফার্স্ট পার্টে আমরা গ্যাপ ফিলই করি। পেজটা আমরা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে সরাসরি আমাদের ব্রিটিশ কাউন্সিল আইডিপি থেকে দেয়া, ঠিক আছে? কিন্তু আমরা যখন মক টেস্ট নেই, মক টেস্টে আমাদের নিজস্ব রেডি করা একটা প্ল্যাটফর্মে আমরা মক টেস্ট নেই, যার কারণে আহ এই যে আমরা যেটা দেখতেছি ডেমো ইন্টারফেস, এটার সাথে হুবহু আমাদের প্ল্যাটফর্মটার মিল আছে, কালার একটু ভেরিয়েশন, কালারটা হচ্ছে একটু বাদামি কালারের মতো, ঠিক আছে? আর সবকিছু সেম থাকবে।
এইখানে দেখেন আপনার টেস্ট টেকার আইডি নামে একটা কথা আছে। আপনি যখন পেপার বেসড এর পরীক্ষাতে যান অথবা মক টেস্টে বসেন, তখন ফার্স্টে কি করেন? খাতা হাতে পাওয়ার পরে নিজের ক্যান্ডিডেট নাম্বার এবং টেস্টের ডেট এগুলো লিখেন না? এই কাজগুলো করতে হয় কিনা? তো যখন আপনি সিডি পরীক্ষা দিবেন তখন হচ্ছে আপনি যাওয়ার পরে আপনার টেবিলে আপনার আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আপনি হচ্ছে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সেই আইডি এবং সেই পাসওয়ার্ডটা লিখবেন, লগ ইন ডিটেলসটা লিখবেন। এটাই হচ্ছে আপনার ফার্স্ট কাজ। যেটা পেপার বেসড আমি ক্যান্ডিডেট নাম্বার, ডেট এই সমস্ত কাজগুলো করি, সেম কাজটা ওইখানে গিয়ে করতে হবে। স্ক্রিনে আপনাকে ইনপুট দিতে হবে। ইনপুট দেওয়ার পরে আপনি যখন ওকে করবেন, দেন আপনার পরীক্ষা স্টার্ট হবে। তো প্রতিটা পরীক্ষার আগে লিসনিং, রিডিং এবং রাইটিং, প্রতিটা পরীক্ষার আগে আপনাকে শর্ট একটা ভিডিও দেখানো হবে যে কোথায় কি আছে, কোন জায়গায় আপনি গিয়ে জুম করবেন, কোন জায়গায় আপনার সাউন্ড ইনক্রিজ করবেন, এই সমস্ত বিষয়গুলো চলে আসেন। এই সমস্ত বিষয়গুলো আপনাকে একটা শর্ট ভিডিওতে দেখানো হবে। তো সেই ভিডিওগুলো আপনি দেখার পরে ক্লিয়ার যখন হয়ে যাবেন, দেন হচ্ছে আপনার পরীক্ষা স্টার্ট করতে হবে। তো এটা নিয়ে আমরা অনেকেই দেখা যায় যে হয়তো একটা টেনশনের মধ্যে পড়ে গেছি যে আমরা আসলে কিভাবে সামলাবো জিনিসটা, কিভাবে ওভারকাম করব বা ফ্যামিলিয়ার হবো কিভাবে। তো সেটার জন্য আমি বলবো আপনার যদি IELTS পরীক্ষাতে ভালো স্কোর করার ইন্টেনশন থাকে তাহলে জানতে হবে IELTS হচ্ছে একটা স্কিল বেসড টেস্ট। আপনি স্কিল ডেভেলপ করেন, আপনার মানে কম্পিউটারে ফ্যামিলিয়ার হওয়া বা টাইপিং স্পিড ইনক্রিজ করার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি IELTS এর জন্য রেডি কিনা। আপনার IELTS এর যে রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং এই চারটা মডিউলের জন্য আপনার স্কিল ডেভেলপমেন্ট হয়েছে কিনা সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি মনে করেন আমি IELTS এর জন্য রেডি, আমি পরীক্ষা দিয়ে দিব, এখন আপনি পেপারে দিলেও ভালো করবেন, সিডিতে দিলেও ভালো করবেন। তখন আসতেছে যে আমি যেহেতু সিডিতে এখন দিতে হবে, ইউকেবিআই যদি IELTS দিতে চান তাহলে আহ ছাব্বিশে জুলাইয়ের পর থেকে আর আমাদের পেপার বেস থাকছে না। তো সেক্ষেত্রে আপনাকে সিডি পরীক্ষাতে বসার জন্য কি করবেন, আপনি টাইপিং এর উপরে মনোযোগ দিবেন, আপনার প্র্যাকটিস সেশনটার উপরে ফোকাস করবেন। কিন্তু মূলত আমাদের প্রিপারেশনটা কিন্তু আমরা নিব হচ্ছে স্কিলের উপরে ফোকাস করে, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার উপরে না। তো আমি যেটা বললাম, মিনিটে যদি আপনি বিশটা ওয়ার্ড লিখতে পারেন, এটা পারেন কিনা এটা দেখার জন্য আমরা আজকে সুবিধা রেখেছি যে আমাদের একটা টাইপিং কন্টেস্ট হবে, এক মিনিটে যে হাইয়েস্ট ওয়ার্ড সিডি প্ল্যাটফর্মে করা হবে পুরো কাজটা। তো আপনি একে তো হচ্ছে সিডি প্ল্যাটফর্মের সাথে পরিচিত হয়ে গেলেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি প্রতি মিনিটে কতটা ওয়ার্ড টাইপ করতে পারেন সেটাও জেনে গেলেন ফ্রিতে, আর পাশাপাশি প্রাইস তো থাকছে। তো আমি যেটা দেখালাম এই মুহূর্তে, এখানে আপনি দেখতেছেন দশটা প্রশ্ন, এগুলো হচ্ছে পার্ট ওয়ান এর জন্য, পরের দশটা হচ্ছে পার্ট টু এর জন্য। এই যে পার্ট টু প্রশ্নগুলো, এই যে ধরেন আপনি যেটা কারেক্ট ড্র্যাগ করে নিয়ে ড্রপ করে দিলেন। তো আমরা এখানে পেপার বেসড কি করতাম, এই কাজগুলো লিখতে হতো না একটা একটা করে, অথবা এবিসিডি দেওয়া থাকতো, আমরা সেই লেটার গুলো মিলাই মিলাই লিখতাম। তো এখানে অনেক সময় বেঁচে যাবে, একদম স্ট্রেস ফ্রি হয়ে আপনি পরীক্ষা দিতে পারতেছেন, স্মুথ। কিন্তু এই যে কাজটা আপনি ধরে টান দিয়ে একটা জায়গায়, ধরেন এটা ভুল হয়েছে, আপনি টান দিয়ে অন্যটাকে দিয়ে শিফট করতেছেন। তো এই কাজটা করার জন্য মোটামুটি আপনার মাউসে অনেকে দেখা যায় যে এই জিনিসটাতে স্ট্রাগল করেন যে মাউস দিয়ে ধরে জায়গা মতো নিয়ে রাখতে পারেন না। তো এটার জন্য আপনাকে একটু ট্রেন আপ করতে হবে। তো আমরা যে CD IELTS এর কোর্স লঞ্চ করেছি সেখানে আপনাকে তিন দিন ক্লাস করানো হবে, তিন দিন আপনাকে এই জিনিসগুলোর উপরে ট্রেন আপ করা হবে। সো একদম মানে হেসে খেলে আপনার কোর্স শেষ করার সাথে সাথে আপনি IELTS এর জন্য রেডি হয়ে যাবেন। পার্ট থ্রিতে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন পাই। ওই যে ড্র্যাগ এন্ড ড্রপটাই মূলত এমসিকিউ অথবা আপনার গ্যাপ ফিল এবং ড্র্যাগ এন্ড ড্রপ, এই তিনটাই হচ্ছে আমাদের মোস্ট কমন CD IELTS এর জন্য মোস্ট কমন কোয়েশ্চেন টাইপ। তো এগুলো তো আমরা পারি, তাই না? এই যে এমসিকিউ গুলা আমরা যখন normally paper based M C Q solve করি তখন আমাদেরকে ফার্স্টে কি করতে হয়, শুনে কারেক্ট অ্যান্সারটা নোট করতে হয়, দেন হচ্ছে আবার অ্যান্সার কনভার্ট করতে হয়। তো আমাদের এখানে এই ঝামেলা নাই, আপনি হচ্ছে শোনার সাথে সাথে যেটা কারেক্ট সেটা অ্যান্সার দিয়ে দিলেন, এগুলো হচ্ছে গ্যাপ ফিল টাইপ করে লিখবেন। আর ম্যাক্সিমাম থাকবে ওয়ান ওয়ার্ড অনলি। আপনারা দেখছেন না পেপার বেসড অনেক সময় থ্রি ওয়ার্ড দিয়ে দেয়, টু ওয়ার্ড থ্রি ওয়ার্ড, কিন্তু সিডিতে দেখা যায় ম্যাক্সিমাম ওয়ান ওয়ার্ড থাকে। লিখতেও সুবিধা, আপনার অ্যান্সারের স্কোরও বাড়ে। That's why that's why দেখা যায় যে পেপার বেসডে যারা সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পায় সিডি পরীক্ষাতে তারা খুব ইজিলি সেভেন তুলতে পারেন। ওকে, তো স্ট্রেস ফ্রি পরীক্ষা দিতে পারবেন। আর সব মিলায় হচ্ছে আপনার টাইম সেভ হবে, এনার্জি সেভ হবে, সেজন্য আমাদেরকে সিডি চুজ করাটাই হচ্ছে ওয়াইজ ডিসিশন এই মুহূর্তে। লিসনিং এর মোটামুটি আমরা দেখলাম রিয়েল ইন্টারফেসটা। আর উপরে আমাদের আরেকটা জিনিস থাকবে, এটা যেহেতু তাদের ডেমো ভার্সন, এটা আমাদের ব্রিটিশ কাউন্সিল আইডিপি থেকে দেয়া ইন্টারফেস, বাট যেটা হচ্ছে আপনি মক টেস্ট যখন দিবেন বা পার্শিয়াল টেস্ট যখন দিবেন তখন আপনার টাইমার শো করবে। আপনি উপরে একটা টাইমার দেখবেন, টাইমারের বারে কত সেকেন্ড কত মিনিট বাকি আছে এই জিনিসটা দেখতে পারবেন। রিডিং এর ইন্টারফেসটা আমরা একটু দেখি। এক পাশে থাকবে আপনার প্যাসেজ, এক পাশে থাকবে প্রশ্নগুলা। প্রশ্ন আপনি স্ক্রল করতে পারবেন ইচ্ছা মতো, প্যাসেজও আপনি যতটুকু খুশি স্ক্রল করতে পারবেন। মাঝখানে আপনার একটা বার থাকবে যেটা দিয়ে আপনি চাইলে আপনার প্যাসেজের পার্টটা বড় করতে পারবেন, চাইলে আপনার প্রশ্নের পার্টটা বড় করতে পারবেন। খুবই ফ্লেক্সিবল একটা ইন্টারফেস এবং এর মাধ্যমে দেখা যায় যে আপনার যে জায়গাতে প্রশ্নটুকু আছে, যে যতটুকু জায়গার মধ্যে আপনার প্রশ্নের অ্যান্সার আছে ঠিক ততটুকুই আপনি সামনে রাখলেন, রেখে আপনার প্রশ্নটা সলভ করলেন। তখন আমাদের পেপার বেসড যেরকম হয় পাতা উল্টাইতে উল্টাইতে আমাদের দেখা যায় একটা টায়ার্ডনেস চলে আসে, তো এখানে এই সমস্যাটা নাই। আর যেটাতে আপনার ফোকাস করতে হবে সেই ওয়ার্ডটাকে আপনি ডাবল ক্লিক করে হাইলাইট করতে পারবেন, ঠিক আছে? দেন হচ্ছে আপনি মার্ক করতে পারবেন। এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের যে সিডি প্ল্যাটফর্ম আছে সেটাতে দেখালে সুবিধা। এটা হচ্ছে আমাদের রিয়েল IELTS এর ইন্টারফেস, আর আমরা যেটাতে প্র্যাকটিস করাবো সেটা হচ্ছে আমাদের নিজস্ব রেডি করা, একদম রিয়েল ইন্টারফেসটাকে কপি করে রেডি করা। তো সেটাতে আপনারা প্র্যাকটিস করবেন, সো আপনাদের এক্সপিরিয়েন্সটা আরো বেটার হবে। তো এই জিনিসটা আমরা মোটামুটি বুঝছি কিনা। প্রথমে হচ্ছে ফার্স্ট প্যাসেজে একাডেমিকের জন্য তেরোটা প্রশ্ন থাকে, সেকেন্ড প্যাসেজে আরো তেরোটা থাকবে এবং লাস্ট প্যাসেজে চোদ্দটা থাকে। প্রশ্নের টাইপ গুলো সাধারণত হয় যে ট্রু ফলস not given হলে আপনি ক্লিক করবেন, দেন হচ্ছে গ্যাপ ফিল থাকলে আপনি টাইপ করবেন।
ওকে, আর হচ্ছে এই যে লিস্ট অফ হেডিং আছে না, লিস্ট অফ হেডিং একটা মজার জিনিস। আমরা normally paper based list of heading কিভাবে সলভ করি? ফার্স্টে হচ্ছে প্যাসেজ থেকে পড়ে আমরা কারেক্ট ইনফরমেশনটাকে মার্ক করি, দেন হচ্ছে অ্যান্সার কনভার্ট করতে হয় ওই টাইমের মধ্যে, এক্সট্রা কোনো টাইম কিন্তু দেওয়া হয় না অ্যান্সার কনভার্ট করার জন্য। তো এখানে হচ্ছে কি আপনার এই সমস্ত কোনো ঝামেলা নাই, আপনি সরাসরি যেটা আপনার কারেক্ট অ্যান্সার সেটাকে টান দিয়ে নিয়ে প্যাসেজের উপরে বসায় দিবেন। ওকে, তো খুবই ইজি এবং খুবই কি বলবো স্ট্রেস ফ্রি ওয়েতে আপনি পরীক্ষাটা দিতে পারবেন। কিন্তু আপনি তো যেটা খুশি সেটা তো আপনি ড্র্যাগ করে নিয়ে বসাইলে হবে না, এই জন্য হচ্ছে আমাদের স্কিলের উপরে ফোকাস থাকতে হবে। যদি আমি IELTS এর জন্য রেডি হয়ে যাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সিডিতে দেই আর পিপিতে দেই আমার রেজাল্ট ভালো আসবে। আমাদের মূল লক্ষ্যটা কিন্তু রেজাল্ট, তাই না? ইভেন আপনার সার্টিফিকেটে কিন্তু লেখা থাকবে না যে আপনি সিডি পরীক্ষা দিচ্ছেন না পিপি পরীক্ষা দিচ্ছেন, এগুলো কিন্তু লেখা থাকে না। That's why আপনি যেভাবেই পরীক্ষা দেন না কেন আপনার স্কোরটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, স্কোরের উপরে ফোকাস থাকতে হবে, প্রিপারেশনটার উপরে আপনাকে বেশি হাইলাইট করতে হবে। আর লিসনিং এর ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আমরা জানি যে পেপার বেসড এ লিসনিং পরীক্ষা শেষ করার পরে দশ মিনিট এক্সট্রা সময় পাই, যখন কিনা আমরা অ্যান্সার কনভার্ট করি বসে বসে, তাই না? সিডিতে আমাদের এই দশ মিনিট দেওয়া হচ্ছে না, যেহেতু আমাদের সব অ্যান্সার কিন্তু শুনতে শুনতে সলভ হয়ে যায়। তো লাস্টে আমাদেরকে দুই মিনিট সময় দেওয়া হয় চেক করার জন্য যে একদম এক থেকে চল্লিশ পর্যন্ত সব অ্যান্সার করছি কিনা, ঠিক মতো সবগুলোর অ্যান্সার হয়েছে কিনা, এবং আপনি নিচে এখানে শো করবে যে আপনার কত নাম্বার প্রশ্ন বাকি আছে, সলভ করেন নাই। পেপার বেসডে তো এটা কেউ দেখায় দিবে না, আপনাকে চেক করতে হবে ম্যানুয়ালি যে সব অ্যান্সার করছি কিনা। অনেকে দেখা যায় লাস্টের পেজে দুইটা রয়ে গেছে, দেখে নাই। তো এই ধরনের কোনো ইস্যুস হওয়ার চান্স নাই, কারণ সিডিতে আপনার সবকিছু সাথে সাথে রিয়েল টাইমে মার্ক হয়ে যাবে। যেটা আপনি সলভ করে ফেলছেন সেটাতে গ্রিন মার্ক দেখাবে, যেটা সলভ করেন নাই সেটা তো সাদা থাকবে। তো আপনি দেখলেই বুঝবেন যে এত নম্বর প্রশ্নটা আমার এখনো দেওয়া হয়নি, এটাতে আবার যেতে হবে। পেপার বেসডে যখন আপনার অডিও চলতেছে লিসনিং এ, তখন কিন্তু আপনি চাইলেই এক থেকে চল্লিশ পর্যন্ত ইজিলি আপনি কি করতে পারেন, টার্ন করে দেখতে পারেন না। ধরেন পার্ট ওয়ান এর অডিওটা চলতেছে, আপনি চাইলেই কিন্তু পার্ট ফোরে চলে যেতে পারবেন। ঠিক একইভাবে আমরা সিডিতেও পারি। নিচে যেহেতু আমাদের প্রশ্ন নাম্বার গুলো দেয়া থাকে, আপনি মনে করেন আপনার মন চাচ্ছে যে আহ চার নাম্বার পার্টে দেখি তো কি ধরনের টপিক নিয়ে আসছে, পার্ট ওয়ান এর টাইম দিছে শোনার জন্য, আপনি তখনও গিয়ে দেখে আসতে পারবেন। বাট এটা না করাটা বেটার, কারণ তখন কিন্তু আমাদের কনসেন্ট্রেশনে প্রবলেম হয়। যদি আপনি জাম্প করেন, একটা থেকে আরেকটাতে জাম্প করেন, আমাদের কনসেন্ট্রেশনে প্রবলেম হয়। তো এই জন্য আমরা চেষ্টা করব আহ যেভাবে তারা ইনস্ট্রাকশন দেয় সেইভাবে আমাদের ফলো করার, এবং এতে করে এতে করে আলটিমেটলি আমাদের আহ যে ধরনের ইস্যুস গুলার কারণে আমাদের স্কোর কমে যেতে পারে সেই জিনিসগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এগুলো যাতে আমরা অ্যাভয়েড করি। কারণ সিলি মিস্টেকের কারণেই দেখা যায় ভালো ভালো স্টুডেন্টরা তাদের টার্গেট স্কোরটা অ্যাচিভ করতে পারেন না। তো মোটামুটি আমাদের রিডিং এর ডেমোটা এতটুকুই। এবারে আমরা একটু শর্টকাটে রাইটিং এর ডেমোটা দেখে নিই।
রাইটিং এর এক পাশে থাকবে আমাদের প্রশ্নটা, ধরেন পার্ট ওয়ান, টাস্ক ওয়ান, এই পাশে থাকবে আপনার অ্যান্সার লেখার জায়গা। তো এখানে আপনি দেখেন আমাদের ওয়ার্ড কাউন্ট শো করে, আমি যাই লিখি না কেন আমার কিন্তু বক্সের মধ্যে ওয়ার্ড কাউন্ট শো করবে যে আমি কতটা ওয়ার্ড লিখেছি। এই যে দেখেন ওয়ার্ড ওয়ান, তাই না? তো আমরা কি করতাম পেপার বেসড এর ক্ষেত্রে, কয়টা ওয়ার্ড লিখছি এটা জমা দেওয়ার আগে একবার চেক করে দেখতাম না যে ইন টোটাল আমাদের কতটা ওয়ার্ড লেখা হয়েছে। তো এখানে এই ইস্যুসটা নাই, আপনি হচ্ছে জাস্ট ইচ্ছা মতো আপনি লিখে গেলেন, লেখা শেষ হয়ে গেল, একশো পঞ্চাশ প্লাস হয়ে গেছে, that means more than enough. আপনি চলে যাবেন হচ্ছে নেক্সট পার্টে। এখানে আপনি প্রশ্ন পড়লেন, এই পাশে ঠিক কিভাবে আমাদের স্ক্রলিং এর সুবিধাটা আছে, আপনি চাইলে প্রশ্ন ছোট বড় করতে পারবেন। আর যাই আপনি লিখেন না কেন সেটা আপনার ইনস্ট্যান্টলি ওয়ার্ড কাউন্ট হয়ে যাবে, যে আপনি কি লিখেছেন সেটা সরাসরি ওয়ার্ড কাউন্ট হয়ে যাবে, স্পেস দেওয়ার সাথে সাথে কাউন্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এই জায়গায় আপনাদের বারে শো করবে কত মিনিট বাকি আছে, মানে আপনার কাউন্ট ডাউন হতে থাকবে। পরীক্ষা তো শুরু হওয়ার সাথে সাথেই আপনার উনষাট মিনিট দেখাবে, দেন হচ্ছে আস্তে আস্তে কাউন্ট ডাউন করবে। যখন আপনার পরীক্ষার পাঁচ মিনিট সময় বাকি আছে তখন ব্লিঙ্ক করে, মানে একবার মানে মুজে আবার ওপেন হয়, এরকম ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক করার মধ্য দিয়ে বোঝায় যে আপনার এখন টাইমিং শেষ পর্যায়ে, এক মিনিট যখন থাকবে তখন একটা রেড মার্কের মতো হয়ে যায়। তো এই জিনিসগুলো আপনি দেখতে পারবেন। আমাদের যে একটু পরে আমরা যে টাইপিং টেস্টটা নিব, এক মিনিটের টেস্ট নিব, সো ওই এক মিনিটে আপনি দেখতে পারবেন যে কিভাবে ব্লিঙ্ক করে, কিভাবে রেড মার্ক হয়, এই জিনিসগুলো দেখতে পারবেন। তো আমরা এখন মুভ করি আমাদের নেক্সট স্লাইডে। আমাদের বেশিরভাগ স্টুডেন্ট, জে স্কোয়ারের বেশিরভাগ স্টুডেন্ট CD IELTS prefer করেন কেন? Because of the faster results and হচ্ছে টাইমিং বা ডেটস গুলো অনেক ফ্লেক্সিবল পেপার বেসড এর তুলনায়। আর যাদের হ্যান্ডরাইটিং অনেক স্লো তাদের জন্য হচ্ছে টাইপিংটা ফাস্ট হয়। কেন? কারণ আপনি হাতে লিখতেছেন এক হাতে, টাইপ করতেছেন দুই হাতে, তাই না? আমরা কিন্তু দুই হাত ইউজ করে টাইপ করি। সো কম্পারেটিভলি হ্যান্ডরাইটিং এর চেয়ে আমাদের টাইপিংটা আমরা CD IELTS টা প্রেফার করব। কিভাবে আপনি প্রিপারেশনটা শুরু করবেন? ফার্স্ট অফ অল হচ্ছে আপনি তো আমি শুরুতেই বলছি যে IELTS এর স্কিল ডেভেলপমেন্টের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি যেহেতু আপনার ফাইনাল ডিসিশন হচ্ছে সিডিতে আপনি পরীক্ষা দিবেন, সো আপনাকে রেগুলারলি কম্পিউটারে টাইপ করতে হবে। কম্পিউটারের কিবোর্ডের লেআউট আর আপনার মোবাইলের কিবোর্ডের লেআউটটা অলমোস্ট সিমিলার। তো যারা চ্যাট করেন, যারা মোবাইলে লেখালেখি করেন, তারা কিন্তু জানেন যে কোন জায়গায় কিউ আছে, কোন জায়গায়। বিশ থেকে তিরিশটা ওয়ার্ড যদি আপনি পার মিনিটে লিখতে পারেন, এই পর্যায়ে যদি আপনার টাইপিং স্পিডটা নিয়ে যেতে পারেন, তাহলে আপনার মানে পরীক্ষা দেওয়ার জন্য কোনো ধরনের ইস্যুস থাকবে না। যদি আপনার প্রশ্ন বুঝতে সমস্যা থাকে, স্কিল ডেভেলপমেন্টের প্রবলেম থাকে, সেটার জন্য কাজ করতে হবে। তো আমার মনে হয় এই কাজগুলো আপনার যদি পনেরো দিন টানা প্র্যাকটিস করেন তাহলেই হয়ে যাবে। কারণ আমাদের যে কোনো আপনি নতুন একটা ফোন কিনলে কি হয়, ফোনের কোথায় কি ফাংশন আছে এগুলো দেখতে একটু সময় লাগে। প্রথম প্রথম কিন্তু মনে হয় অনেক কঠিন, এটা মানে আগেরটাই ভালো ছিল এরকম মনে হয়। কিছুদিন ইউজ করার পরে আমরা অভ্যস্ত হয়ে যাই। সেম জিনিসটা ইন্টারফেসের সাথে আপনার অভ্যস্ত হতে খুব বেশি দিন সময় লাগবে না। পেপারই। আর যে মক টেস্ট গুলো আমি দিয়েছিলাম সেগুলো হচ্ছে নন ক্যামব্রিজ। তো নন ক্যামব্রিজ গুলো তেমন একটা স্ট্যান্ডার্ড ছিল না, এই জন্য একটা ইস্যু হয়েছিল। তো আমরা এবারে যেটা করেছি, যারাই CD IELTS পরীক্ষা দিবেন তাদের জন্য একদম এক থেকে উনিশ বিশ পর্যন্ত, বিশ চলে আসছে বাজারে, এখন পর্যন্ত আমাদের উনিশ পর্যন্ত রেডি করা আছে। এই সমস্ত জিনিসগুলো আমরা একটা পোর্টালে দিয়ে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিজের সুবিধা মতো সময়ে বাসায় পার্শিয়াল করে করে দিবেন। একটা ধরেন ক্যামব্রিজ এইটিন থেকে সলভ করতেছেন, ক্যামব্রিজ এইটিন এর টেস্ট ওয়ানটা দিলেন রিডিং এর, দিয়ে উঠে গেলেন, পরে এসে আপনার মন চাইছে আমি অন্য একটা ক্যামব্রিজ থেকে সলভ করবো, যখন যেটা ইচ্ছে করবে আপনি সেটা সাথে সাথে আপনার পোর্টালে ঢুকে, প্র্যাকটিস পোর্টালে ঢুকে সলভ করতে পারবেন। পেপার বেসডে কি হয়, আপনি একটা বই নিয়ে যখন কাটাছেড়া করে ফেলছেন তখন এটা ফেলে দিতে হয়, কলম দিয়ে যারা লিখেন বা পেন্সিল দিয়ে লিখলেও দেখা যায় ইরেজ করলে সেটা আর ইউজেবল থাকে না। বাট এই পোর্টালে আপনি যতবার ইচ্ছা দিতে পারতেছেন, প্র্যাকটিস করতে পারতেছেন। So it's convenient. আর হচ্ছে আপনাকে মক টেস্ট দিতে হবে, অবশ্যই মক টেস্ট দিতে হবে, কারণ মক টেস্ট দেওয়ার মাধ্যমে আসলে আপনার প্রিপারেশনটা কতটুকু আগাইছে সেটা আপনি যাচাই করতে পারবেন। আহ এবারে আমি একটু আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করি। অলরেডি কথার ফাঁকে ফাঁকে বলেছি, আমার টার্গেট স্কোর ছিল এইট। তো আমি যখন CD IELTS পরীক্ষা দিই তখন আমার প্রথম ফোকাসটা ছিল আমি IELTS এর জন্য রেডি হব, IELTS এর যে কম্পোনেন্ট গুলো আছে সেগুলোর উপরে আমার দক্ষতা বাড়াবো, এটা ছিল আমার ফার্স্ট ফোকাস। এবং আমি সেই কাজটা বইয়েই করেছি, কারণ আমরা ট্রেডিশনাল যেভাবে অভ্যস্ত, কাগজে কলমে লেখার যে ফিলটা আছে, বইয়ের মধ্যে দাগায় দাগায় কলম দিয়ে যে পড়ালেখা করার যে মজাটা আছে সেটা আপনি স্ক্রিনে পাবেন না। এখনো পর্যন্ত আমরা অতটা স্মার্ট হইনি, অতটা মডার্ন হইনি যে স্ক্রিনের মধ্যে আমরা সেই ফিলটা পাই না। সো আমার মনে হয় যে আপনারা শুরুটা যেভাবে কন্টিনিউ করছেন, পেপার বেসড এর প্রিপারেশনটাই কন্টিনিউ করেন। ফাইনালি যখন আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন, হাতে যেটুকু সময় থাকবে ওই টাইমটাতে আমরা মক টেস্ট গুলো দিব হচ্ছে সিডি পোর্টালে। প্রিপারেশনটা আমরা বইয়ের মাধ্যমে, খাতার মাধ্যমে নেই, এটাই আমাদের জন্য বেস্ট হবে। আমিও সেভাবেই নিয়েছিলাম। আর আমার হচ্ছে যখন আমার সুযোগ হতো, পিসি হাতে পেতাম বা ফ্রি থাকতাম, তখনই আমি টাইপ করতাম। কারণ টাইপিং এর বিষয়টা হচ্ছে যে আপনি কিছুদিন যদি প্র্যাকটিস না করেন তাহলে অনেকটা স্লো হয়ে যায়। তো এটা যাতে না হয় এই জন্য আপনি রেগুলারলি একটা মানে রুটিন করে টাইপিংটা প্র্যাকটিস করবেন। আমি আরেকটা কাজ করেছিলাম, আপনারা জানেন যে এআই চেকার আছে, তাই না? তো এআই চেকার দিয়ে আপনি যদি চেক করান তাহলে ইন ডিটেইল আপনাকে ফিডব্যাক দিবে কোথায় কি প্রবলেম আছে, কোন জায়গায় আপনার ইমপ্রুভমেন্টের স্কোপ আছে, তো সেটা আপনারা করতে পারবেন। এবং এআই চেকার ইউজ করতে গেলে তা আগে অবশ্যই আপনাকে টাইপ করতে হবে, সেই জিনিসটা তো আপনি খাতায় ছবি তুলে দিলে হবে না, কারণ ক্লিয়ারলি ধরতে পারে না। That's why আপনি যদি টাইপ করে ফেলেন, টাইপ করে এআই চেকার দিয়ে চেক করান, আপনার টাইপিং প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে, অ্যাট এ টাইম আপনার রেজাল্টের কি অবস্থা সেটাও জানতে পারতেছেন, ফিডব্যাক পাচ্ছেন, মানে ইন টোটাল আপনাকে কোন জায়গাতে ফোকাস করতে হবে সেটা বুঝতে পারতেছেন। আমি আরেকটা কাজ করেছিলাম, CD IELTS প্ল্যাটফর্মে আমি দশটা মক টেস্ট দিয়েছিলাম, যার মাধ্যমে আমি আসলে বুঝতে পারলাম যে আমার স্কোর কততে আছে এই মুহূর্তে। আপনি যখন দশটা মক টেস্ট দিবেন, তার মধ্যে তিনটা মক টেস্টে যদি টানা সেম স্কোর আসে, তাহলে ধরে নেন আপনার লেভেলটা সেই অবস্থানে আছে। সেটা থেকে আপনাকে যদি আরো আগাতে হয় তাহলে কোন জায়গাতে ফোকাস করতে হবে সেই সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু আপনি মক টেস্টের মাধ্যমে আসলে জানতে পারবেন। কারণ আমাদের যতই ক্লাস করি না কেন, যতই আমরা রিভিশনের ভিডিওগুলো দেখি না কেন, আলটিমেটলি আমি হাতে কলমে না করলে জিনিসটা কিন্তু আয়ত্তে আসে না। এই জন্য আমাদেরকে ফোকাস করতে হবে বেশি বেশি মক টেস্ট দেওয়ার জন্য। আর আমাদের এখানে যে CD IELTS এর প্ল্যাটফর্মটা আছে সেটা একদম রিয়েল টেস্ট এনভায়রনমেন্টের মতোই। আমি নিজে পরীক্ষা দিয়ে আসার পরে যে জিনিসগুলো আমি খেয়াল করলাম সেটার আলোকে আমাদের এই সফটওয়্যারটা রেডি করা, যার কারণে আপনি একদমই রিয়েল এক্সামের ফিলটা পাবেন। এন্ড প্রতিটা পরীক্ষার পরে আমরা পাঁচ পেজের একটা ডিটেল ফিডব্যাক শিট পাঠাই স্টুডেন্টদেরকে, যাতে করে উনি প্রিপোজিশনে কি ভুল করেছেন, স্পেলিং কোনটাতে সমস্যা, ক্যাপিটালাইজেশনে কি প্রবলেম, একদম ওনার এ টু জেড একটা প্রাইভেট লেসন হয়ে যায়। ওনার জন্য একটা স্পেশাল শিট রেডি করা হয়, রেজাল্ট শিট, এবং সেই শিটের মাধ্যমে উনি যদি ফার্স্ট টু লাস্ট পড়েন তাহলে ওনার এই মুহূর্তে কোন কোন জায়গায় ফোকাস করতে হবে, গ্রামার বলেন বা ভোকাবুলারি বলেন, সবগুলোর উপরেই ওনার একটা ডিটেলড আইডিয়া হয়ে যায়। তো এটা আমার কাছে মনে হয় আর কেউ এরকম অফার করেন না, আপনাদের জানা আছে কিনা। এই সার্ভিসটা আমরাই শুধু দিচ্ছি। যারা আমাদের এখানে CD IELTS এর মক টেস্ট দেন তাদেরকে আমরা ইন ডিটেল একটা ফিডব্যাক শিট দেই, পিডিএফ এ ইমেল করা হয় এবং সেটা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিই। আর সবচেয়ে এই জিনিসগুলো আমি অলরেডি বলে ফেলছি, আমাদের প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবারে CD IELTS এর মক টেস্ট গুলো থেকে থাকে। আর আর আমরা ফ্লেক্সিবল রাখি, অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা জব হোল্ডার থাকেন, তারা আমাদের টাইমের সাথে অ্যাডজাস্ট করতে পারেন না, তখন তাদের জন্য আমরা টেস্টটা দেওয়া পসিবল কিনা। তো সেটার জন্য আমি বলবো যে আপনি যদি আসলেই চান যে CD IELTS এ ভালো করবেন, তাহলে জাস্ট পেপার থেকে শিফট হয়ে যাওয়ার কারণে যাতে আপনার স্কোরটা না কমে যায় সেটার ব্যাপারে খেয়াল রাখবেন। সো রেগুলারলি আপনি পেপারের পাশাপাশি কম্পিউটারে টাইপ করবেন, টাইপ করার অভ্যাসটা গঠন করতে হবে। শুধু টাইপ না, মানে টোটাল যে আমাদের স্ক্রিনে যতগুলো টুল আছে সেগুলোকে আপনি একটু অভ্যস্ত হওয়ার ট্রাই করবেন। আর সেকেন্ডলি হচ্ছে যে আপনি যখন জমা দিবেন, রিডিং এবং লিসনিং এগুলো টাইম শেষ করার সাথে সাথে তো অটো সাবমিট হয়ে যায়, রাইটিং অটো সাবমিট হয়, বাট আমরা রাইটিং দেখা যায় যে যদি প্রপারলি টাইম ম্যানেজ করতে পারি তাহলে আমি সময়ের আগে শেষ করে ফেলতে পারবো লেখা এবং একটু রিভিশন দিতে পারবো। তো তখন আপনি স্পেলিং এর কোনো মিস্টেক করেছেন কিনা, পাংচুয়েশন রিলেটেড কোনো ইস্যুস আছে কিনা, এগুলো একটু চেক করে দেখবেন। আর রাইটিং শুরু করার আগে আপনি যখন পরীক্ষার হলে যাবেন তখন আপনাকে মানে রাফ করার জন্য পেপার দেওয়া হবে, পেজ দেওয়া হবে। সো আপনি ওই পেজের মধ্যে কিছু প্ল্যানিং করে ফেলবেন। আমি পেপার ইউজ করি নাই, আমি প্ল্যানিংটা করে ফেলছিলাম ওই বক্সের মধ্যে, মানে আমাদের যে রাইটিং এর লেখার যে বক্স আছে ওই বক্সের মধ্যেই ফার্স্টে আমি প্ল্যানিংটা করে ফেলছি, লেখা শেষ করার পরে প্ল্যানিংটা ডিলিট করে ফেলছি। এভাবে করা যায়, তখন আপনার আর মানে কাগজ কলম ধরতে হচ্ছে না, স্ক্রিনে যেতে হচ্ছে না, দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, একই ইয়ের মধ্যে ইন্টারফেসের মধ্যে আপনি কাজগুলো করে ফেলতে পারবেন।
আর আমাদের যেহেতু বারের মধ্যে টাইমটা শো করবে, এটা দেখে আবার অনেকে পালপিটেশন স্টার্ট হয়ে যায়, এটা করা যাবে না। আপনি জাস্ট একদম কামলি সেটা ফলো করবেন যে এটা আমাকে দেওয়া হচ্ছে কেন। আমরা নর্মালি হলে যখন পরীক্ষা দিই পেপার বেসডে, তখন বিশাল বড় একটা ঘড়ি থাকে, ঘড়ির দিকে আমরা তাকাই কিছুক্ষণ পর পর, তাই না? তো এটা করতে হবে না, কারণ আপনার চোখের সামনে টাইমিংটা আছে এবং আপনি টাইম ম্যানেজমেন্টটা স্মুথলি করতে পারবেন CD IELTS এর ক্ষেত্রে। আমাদের CD IELTS এর কোর্স যে ফিচার্স গুলো আছে সেগুলো আমি একটু বলি। টোটাল হচ্ছে চল্লিশটা ক্লাস হবে, তিন মাস প্লাস কোর্সের ভ্যালিড ইয়েটা মেয়াদ। প্রতিদিন আমরা টাইপিং এর প্র্যাকটিস সেশন থাকবে। আপনাদেরকে ভর্তির সাথে সাথে আপনার নামে একটা ডেডিকেটেড প্র্যাকটিস পোর্টাল দেওয়া হবে, যেখানে রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং চারটাই থাকবে। স্পিকিং এর জন্য আপনি রেকর্ড করবেন, রেকর্ড করে যতক্ষণ না আপনার কাছে মনে হচ্ছে যে না আমার অ্যান্সারটা ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আপনি রিসেট করে আবার রেকর্ড করতে পারবেন। এবং দেন হচ্ছে যখন আপনি হ্যাপি আপনার পারফরমেন্সের উপরে, তখন আপনি সাবমিট করবেন। এন্ড then আমাদের টিচাররা সেটা ফিডব্যাক দিবেন আপনার স্পিকিং এর কি অবস্থা। তো আমরা দেখা যায় স্পিকিং এর এনভায়রনমেন্ট পাই না, স্টাডি পার্টনার পাই না, যার কারণে আমরা স্পিকিং প্র্যাকটিস করতে পারি না। তো আমাদের এই পোর্টালের মাধ্যমে যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে আপনার স্টাডি পার্টনার লাগছে না, আপনি নিজেই প্রশ্ন আপনার সামনে আসছে, আপনি সেটা বলার সাথে সাথে রেকর্ড হয়ে যাচ্ছে, এন্ড then আপনি সাবমিট করে ফেলতে পারতেছেন। এই সেম কাজটা পিটিই সম্পর্কে আপনাদের আইডিয়া আছে কিনা, ডুওলিঙ্গো সম্পর্কে আইডিয়া আছে কিনা? আইডিয়া আছে। তো আমাদের দেখা যায় যে IELTS ছাড়াও অন্যান্য যে পরীক্ষাগুলো হয়, বিশেষ করে যেগুলা কম্পিউটারে টেস্ট নেওয়া হয় রোবোটিক ওয়েতে, তখন দেখা যায় সেগুলাতে আপনার এই কাজটা, এই স্কিলটা কাজে লাগে। যে একটা জিনিস লেখা উঠছে, আপনি সেটা জোরে পড়লেন, রিড অ্যালাউড জোরে পড়লেন, এটা আবার সিস্টেম রেকর্ড করে মার্কিং করতেছে। তো এই কাজটা আপনি কিন্তু আমাদের এই পোর্টালে, প্র্যাকটিস পোর্টালে ফ্রিতে করে ফেলতে পারতেছেন। এখন মনে করেন আপনার IELTS প্রিপারেশন শেষ, আপনি হঠাৎ করে ডিসিশন নিলেন এমন একটা ইউনিভার্সিটিতে পড়বেন যেটাতে হচ্ছে পিটির স্কোরটা কম হলেও হয়, তখন আপনি কি করবেন, ইনস্ট্যান্টলি আপনি ডিসিশন নিতে পারবেন যে তাইলে আমি পিটি দিয়ে দিই। আপনার কিন্তু এই কোর্সের মধ্য দিয়ে সবগুলো পরীক্ষার জন্যই প্রিপারেশন হয়ে যাবে। ওকে, এন্ড স্পিকার্স ক্লাবটা ফ্রি থাকবে আমাদের ছ মাস পর্যন্ত। CD IELTS এর পার্শিয়াল টেস্ট যতগুলা ইচ্ছা আপনি আনলিমিটেড টাইম ফ্রি দিতে পারবেন, মক টেস্টও ফ্রি দিতে পারবেন। আজকে যারা এসেছেন সবার জন্য একটা করে ফ্রি মক টেস্ট থাকবে। এটা ক্লেম করতে হবে, যাওয়ার আগে আপনারা নাম লিখিয়ে ক্লেম করতে হবে কত তারিখ এসে দিবেন। এন্ড হচ্ছে আমি নিজে CD IELTS পরীক্ষা দিয়েছি এবং আমার রিয়েল এক্সাম হলে কি হয় না হয় সে সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের রাইটিং এবং স্পিকিং এর এক্সক্লুসিভ টেমপ্লেট আছে, যারা দেখা যায় নিজে থেকে ফ্রি হ্যান্ড রাইটিং এ একটু কষ্টকর মনে হয় তাদের কাছে, তো তাদের জন্য আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। বাট সেটা আপনাকে কাস্টমাইজ করা শিখতে হবে, যাতে করে টেমপ্লেট ইউজ করার কারণে আপনার স্কোর না কমে যায়, সেটার জন্য কাস্টমাইজ করা শিখতে হবে। এক্সামিনার যাতে মনে করেন যে আপনার নিজের লেখা এবং টেমপ্লেটের সেন্টেন্স গুলার স্ট্যান্ডার্ড সেম, তো সেই লেভেলের আপনার রাইটিং আপনার স্কিলটাকে ডেভেলপ করতে হবে। তো আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা আমাদের CD IELTS নিয়ে, অথবা রেজিস্ট্রেশন নিয়ে, অথবা প্রিপারেশন নিয়ে, মক টেস্ট নিয়ে, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা অলমোস্ট সেশনের লাস্ট পর্যায়ে চলে আসছি। কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? জি বলেন।
কোয়েশ্চেনটা হচ্ছে কি যে IELTS এর লিসনিং যে কোয়েশ্চেনগুলো ওইখানে যে কোয়েশ্চেন গুলো কি বক্সের মধ্যে থাকবে নাকি জাস্ট ওয়ান নাম্বারকে ওই বইয়ে যেরকম আছে ওরকম থাকবে নাকি বক্স আকারে থাকবে?
আচ্ছা স্যার, আমি একটু আপনাকে রিয়েল ইন্টারফেসটা দেখাই। লিসনিং এ আপনি দেখেন, এই যে দেখেন আমাদের প্রশ্নগুলা। ধরেন আপনি বইয়ের মধ্যে কি দেখতেছেন, সেম স্টাইল দেখতেছেন না, যে এক থাকে, একের পরে আপনাকে লেখার জায়গা দেয় ডট ডট দিয়ে, আর এখানে হচ্ছে এইরকম একটা বক্স থাকবে। আহ
সবগুলো প্রশ্নতেই বক্স থাকবে।
হ্যাঁ, গ্যাপ ফিল যেগুলা সেগুলা হচ্ছে বক্স থাকছে, মানে আপনাকে হাইলাইট করে দেখাবে, যেটাতে নাম্বার লেখা সেটা হচ্ছে আপনার অ্যান্সার লেখার ঘর। এখন ধরেন গ্যাপ ফিলের ক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে, বক্সের ভেতরে টাইপ করবেন, কার্সর নিয়ে ক্লিক করবেন, ক্লিক করে টাইপ করবেন। আর যদি ড্র্যাগ এন্ড ড্রপ টাইপের হয় তাহলে তো আপনি টান দিয়ে বক্সে ছেড়ে দিবেন, that's it.
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে যে চল্লিশটা কোয়েশ্চেন থাকবে ওইগুলা কি একসাথেই মানে আলাদা আনসার করতে হবে নাকি জাস্ট যেখানে বসেছিলাম ওইখানে আনসারটা থাকবে?
ধরেন আপনার প্রথম পার্টে লিসনিং এর কথা বলছি, প্রথম পার্টে আপনার দশটা প্রশ্ন থাকবে, সেকেন্ড পার্টে আরো দশটা, থার্ড পার্টে আরো দশটা, ফোর্থ পার্টে আরো দশটা।
আমি ওইটা বলতে চাচ্ছি যে আমরা যখন যেরকম পেপার প্রিন্টে আনসার করে ওগুলো টোটালি মানে চল্লিশটা একসাথে লিখি, আর এখানে যেহেতু মানে আহ, বলছে যে ওই যে যে প্রশ্নগুলো।
হুম আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার প্রশ্নটা। পেপার বেসড এর ক্ষেত্রে আপনাকে কোয়েশ্চেন বুকলেট দেওয়া হয়, এটা কিন্তু কোনো কাজের না। আপনার অ্যান্সার শিটের মধ্যে যে অ্যান্সার গুলো লিখছেন সেখান থেকে আপনাকে স্কোর দেওয়া হয়। আর এখানে হচ্ছে আপনার যে প্রশ্নগুলো আসবে ওই জায়গায় অ্যান্সার করতেছেন ওইটাই মার্কিং করা হবে, মানে সরাসরি আপনার ওইটাই মার্কিং করা। এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনি যদি একটা পার্শিয়াল দেন অথবা একটা মক টেস্ট দেন তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনি মকের আগে পরে আমাদের ইনফরমেটিভ সেশন থাকে, মক টেস্ট শুরু করার আগে কি কি মানে বিষয়গুলো আপনাকে ফেসিলিটি দিবে যেগুলো আপনি ইউজ করতে পারেন, হাইলাইট করা প্লাস হচ্ছে জুম করা, কালার চেঞ্জ করা, এই বিষয়গুলো আমরা মকের আগে দেখাই দিই। মক টেস্টের পরে আপনি যখন ফিডব্যাক সেশনে আসবেন অথবা আপনার যে পাঁচ পেজের পিডিএফটা পাবেন সেটাতেও আপনার কিন্তু যদি দেখা যায় একজন স্টুডেন্ট যে ফার্স্ট পার্টটা শেষ করে সে সাবমিট দিয়ে দিছে, সে জানে না নিচে গিয়ে সেকেন্ড পার্টে যেতে হয়, থার্ড পার্টে, এরকম অনেক স্টুডেন্ট আছে কিন্তু। তো তাদেরকে আমরা ফ্রিতে আমাদের ফ্রি ম্যাটেরিয়াল থেকে সাতটা টেস্ট দিয়ে দেই, যেগুলো হচ্ছে তারা বাসায় প্র্যাকটিস করে ইন্টারফেসের সাথে অভ্যস্ত হবে। সেম জিনিস বারবার প্র্যাকটিস করে তারা ইন্টারফেসের সাথে অভ্যস্ত হবে, পরবর্তী মকে যাতে তাদের এই সমস্যাটা না হয়। কারণ একবার যখন তারা মক বুক করতেছে টাকা দিয়ে, তখন সে না বুঝে সাবমিট করে দিচ্ছে, তার কিন্তু আলটিমেটলি তার কোন পর্যায়ে আছে লিসনিং সেটা কিন্তু সে বুঝতেছে না। এই যে লাস্ট মকে এরকম হয়েছে যে দশটা প্রশ্ন শেষ করার পরে সে মনে করছে কি আমি এখন সেকেন্ড পার্টে যাব, কিন্তু সাবমিট দিয়ে দিছে, তার মানে পরীক্ষা শেষ, দেন হচ্ছে সে রিডিং চলে আসছে। তো এই জিনিসটা যাতে না হয় এই জন্য আমরা প্রথমেই একটু ইনস্ট্রাকশন দিয়ে দেই, যাদের প্রবলেম থাকে তাদেরকে নিয়ে আমরা আলাদা সেশনে বসি, প্লাস হচ্ছে সাতটা তাদেরকে ফ্রি টেস্ট দেই বাসায় প্র্যাকটিস করার জন্য, ইন্টারফেসের সাথে ফ্যামিলিয়ার হওয়ার জন্য। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? তো আমার মনে হয় আমার আহ সেশনটা এতটুকুই ছিল। আর হচ্ছে আপনারা এখন যে বিষয়গুলা পাবেন আজকের জন্য, আজকে যারা আসছেন তাদের জন্য আমি অলরেডি বললাম যে আমাদের একটা টাইপিং স্পিড কন্টেস্ট হবে সিডি প্ল্যাটফর্মে। সো আমার মনে হয় এটা যদি আপনারা দেখে যান তাহলে একটা ফিল পাবেন যে রিয়েল এক্সামে আপনাদের কিরকম ইয়েটা দেওয়া হবে, ইন্টারফেসটা দেওয়া হবে। আর কেউ যদি আপনি বা আপনার পরিচিত কেউ যদি আজকে IELTS রেজিস্ট্রেশন করেন তাহলে আটশো টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক পাচ্ছেন। আমাদের একটা র্যাফেল ড্র আছে, র্যাফেল ড্রতে নিশ্চিত পুরস্কার পাবেন। র্যাফেল ড্রটা কি বলি, আপনি জাস্ট ক্লিক করবেন, একটা চাকতি ঘুরবে এবং যেটাতে যে প্রাইজের মধ্যে আপনি মার্ক করবেন সেটাতে যে প্রাইজ আছে সেটা নিয়ে যাবেন। আর আমাদের ফটো কন্টেস্ট আছে, ফটো কন্টেস্টটা হচ্ছে কি, আপনি আমাদের প্লেকার্ড হাতে নিয়ে একটা ছবি তুলবেন এবং সেই ছবিটা ফেসবুকে পোস্ট করবেন আমাদের পেজ ট্যাগ দিয়ে। যার ফটোতে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট আসবে তাকে আমরা একটা এক্সক্লুসিভ প্রাইস দেবো ওয়ার্থ ফাইভ থাউজেন্ড। অ্যান্ড আজকে আজকে যারা আসছেন তাদের সবাইকে একটা সিডি মক টেস্ট ফ্রি দেওয়া হবে। অ্যান্ড যারা আসছেন সবাইকে আমরা সার্টিফিকেট অফ পার্টিসিপেশন দিব, আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে। So thank you very much for attending our session. আমাদের মোটোটা হচ্ছে IELTS এ সফল হবেই, বিদেশে আমি যাবই। আমরা সবাইকে সমস্যারে বলতে পারি কথাটা, IELTS এ সফল হবই, বিদেশে আমি যাবই। Once again please. ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ।